জানা স্যার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর একটা টপিক তোমাদের ডিমান্ড পূর্ণ হবে সামনের পরীক্ষাকে লক্ষ্য রেখে, অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক, যে কোনো পরীক্ষায় অত্যন্ত কঠিন কঠিন প্রশ্নগুলো, কনসেপচুয়াল প্রশ্নগুলো এই টপিক থেকে দিচ্ছে। টপিকটার নাম গুপ্তযুগের বিজ্ঞান চর্চা। এই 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 যে সায়েন্স প্রাচীন ভারতের কত উন্নত ছিল, ডেভেলপ ছিল, এই ভিডিও তোমাদের সামনে অনেকটা হয়তো নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। গুপ্তযুগের বিজ্ঞান চর্চার উপর দুটো ভিডিও আছে, পার্ট ওয়ান, পার্ট টু। প্রথম পার্টে আমরা রেখেছি আর্যভট্ট, বরাহমিহির এবং ব্রহ্মগুপ্ত। মনে রাখবে এই এই ব্রহ্মগুপ্তর উপর হাত ধরে কিন্তু আমরা আরবে জ্যোতিষশাস্ত্রটাকে, জ্যোতির্বিজ্ঞানটাকে আস্তে আস্তে ডেভেলপ করেছিলাম। বরাহমিহির হয়তো ভারতবর্ষের জ্যোতির্বিজ্ঞানকে অনেক অনেক ব্যাপ্তি করেছিল, আরবে পৌঁছে দিচ্ছে কিন্তু ব্রহ্মগুপ্ত। আরেকটা কথা না বললেই নয়, আর্যভট্ট প্রথম যিনি বললেন যে সূর্য স্থির পৃথিবী চারিদিকে তার ঘুরছে, এটা কিন্তু পরে প্রমাণিত হয়। এবং দেখবে ব্রহ্মগুপ্তের উপরে আমরা দেখেছি মাধ্যাকর্ষণ শক্তির উপরে পরবর্তীকালে নিউটন আসছে, নিউটন প্রমাণ করলেন যেটা, সেটা ব্রহ্মগুপ্ত অনেক আগেই বলে গেছিল। এবং দেখবে গ্যালিলিও গ্যালিলি ষোলোশো নয় সালে যখন দূরবীন আবিষ্কার করলেন, ইতালির পিসা বিশ্ববিদ্যালয়ে তিনি দূরবীন আবিষ্কার করলেন, সেই অধ্যাপক মানুষ গ্যালিলিও গ্যালিলি। এবং সেই দূরবীন আবিষ্কারের চারশো বছর পর দু হাজার নয় সালে ইউএনও বা রাষ্ট্রসংঘ কি করলো, আন্তর্জাতিক আলোকবর্ষ ঘোষণা করলো, International Astronomy Year two thousand nine. তো ষোলোশো নয়ের দূরবীন আবিষ্কার করে গ্যালিলিও প্রমাণ করে দিয়েছিলেন যে সূর্য স্থির পৃথিবী ঘুরছে, মনে রাখবে এটা। কিন্তু এতদিন ধরে আমরা পোপ কাছে স্বর্গের টিকিট কিনলে বা টেটজেল কিনলে স্বর্গে যাওয়া যেত, এই যে তাদের মতে পৃথিবী স্থির সূর্য ঘুরছে, এই যে সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে যায়, এই যে পোপের একটা মত খণ্ডন করছে গ্যালিলিও গ্যালিলি। অর্থাৎ তিনি প্রমাণ করলেন যে সূর্য স্থির পৃথিবী চারিদিকে ঘুরছে, একথা আমাদের ভারতবর্ষের বিজ্ঞানী আর্যভট্ট প্রথম কিন্তু বলে গিয়েছিল, মনে রাখবে এটা। আর সেই গ্যালিলিও গ্যালিলি বা নিউটন যে কাজগুলো করে গেলেন, ব্রহ্মগুপ্ত বা আর্যভট্ট বা বরাহমিহির অনেক আগে কিন্তু করে গিয়েছিল। কোপার্নিকাসের যে বক্তব্য আসছে পরবর্তীকালে আর্যভট্ট অনেক আগে প্রমাণ করে দিয়েছিল। আর সেই সমস্ত বিজ্ঞান চর্চাগুলো নিয়েই আজকে তোমাদের সামনে এসেছি আমি। তো যাই হোক, দেখতে পাচ্ছি হেডিংয়ে প্রাচীন ভারতের বিজ্ঞান চর্চা, তিনটে আমি বিজ্ঞানীকে এনেছি, আর্যভট্ট, বরাহমিহির এবং ব্রহ্মগুপ্ত। ভালো করে মনে রাখবে। তো গুপ্তযুগের শ্রেষ্ঠ জ্যোতির্বিজ্ঞানী, গণিতজ্ঞ এবং জ্যোতিষ, অ্যাস্ট্রোনমি, ম্যাথামেটিশিয়ান এবং অ্যাস্ট্রোলজি, এই তিনটেরই প্রাণপুরুষ ছিলেন আর্যভট্ট। বিহারের কুসুমপুরের সন্তান ছিল আর্যভট্ট, জন্ম হচ্ছে চারশো ছিয়াত্তর। দেখো তো, সেই রোমান সাম্রাজ্য, পশ্চিম রোমান সাম্রাজ্য ভেঙে যাচ্ছে, যেটার নাম বাইজান্টিয়ান সাম্রাজ্য। সেই পশ্চিম রোমান সাম্রাজ্যের পতনও কিন্তু চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে ঘটেছিল। তার ফলে ওই সময় কারা ছিল? গুপ্তযুগ। গুপ্তযুগের সঙ্গে আন্তর্জাতিক যে বাণিজ্য ছিল এই সময় কিন্তু পতন ঘটছে। আর সেই চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে দেখে নাও আর্যভট্টের জন্ম হচ্ছে বিহারের কুসুমপুরে। তবে বরাহমিহির হাত ধরে যথেষ্ট তিনি বড় হন, বরাহমিহিরের ছাত্র ছিলেন, দুজনেই সমস্যামী। তো আর্যভট্ট বরাহমিহিরকে তার গুরুদেব হিসাবে মেনে নিয়েছিল, মনে রাখবে এটা। আর্যভট্টের শ্রেষ্ঠ রচনাগুলো, গ্রন্থগুলো একটু দেখে নেওয়া যাক। তোমরা অনেকেই জানো আর্যভট্টিয়াম, সূর্য সিদ্ধান্ত, দশগীতিকা, এই তিনটে ভেরি ইম্পর্টেন্ট গ্রন্থ আর্যভট্টের লেখা, মনে রাখবে এটা।
আর্যভট্টীয় লিখছেন চারশো নিরানব্বই খ্রিস্টাব্দে, যখন তার বয়স তেইশ বছর, কারণ চারশো ছিয়াত্তরতে জন্ম, তেইশ যোগ করলে হয় চারশো নিরানব্বই। আর্যভট্টীয় লিখছে কে? আর্যভট্ট। আর্যভট্টীয় গ্রন্থের বিষয় কি না জ্যোতির্বিজ্ঞান এবং গণিতের দুটো মূল জিনিসকে নিয়ে কিন্তু লিখেছিল তিনি আর্যভট্টীয় গ্রন্থ। জ্যোতির্বিজ্ঞান এবং গণিতের সুস্পষ্ট ব্যাখ্যা পাবে এইটাই। আরেকটা মারাত্মক পয়েন্ট যে ব্যাবিলনীয় পদ্ধতিতে গ্রহের স্থান গণনা প্রথম আর্যভট্ট করেছিল। এই ব্যাবিলনীয় জায়গাটা, পদ্ধতিটাকে ভারতবর্ষ আনছে কে? আর্যভট্ট। আর্যভট্টের হাত ধরে আমরা কি পেয়েছিলাম তার একটা প্যারা করে দিয়েছি, দেখে নাও। প্রথম বিশ্বের শূন্য, দশমিক পদ্ধতি, পায়ের মান, সাইন বা জ্যায়ের জ্যামিতিক প্রয়োগ, আবিষ্কার সবই কিন্তু হয়েছিল। আর্যভট্টকে আরেকটা নাম না বললেই নয়, এই আর্যভট্টকে বীজগণিতের জনক বলা হয়। দেখো আমি এখানে একটু তোমাদের মার্ক করে দিয়েছি আর্যভট্টকে বীজগণিতের জনক কি করে বলা হচ্ছে। দেখো লাইনটা একটু মার্ক করে নাও। তা কি বললাম, এই যে আমরা শূন্য, দশমিক পদ্ধতি বা পায়ের মান, সাইন, জ্যা, জ্যামিতিক প্রয়োগ সবগুলো আর্যভট্টের হাত ধরে এসেছিল, শুধু ভারতে নয়, বহু ছড়িয়ে পড়ে সমগ্র বিশ্বে। এবং বীজগণিতকে তিনি প্রথম এনেছিল কিন্তু অ্যালজেব্রা, সে বীজগণিতের জনক বলে আর্যভট্টকে। তিনি প্রথম বলে সূর্যস্থির পৃথিবী ঘুরছে, যেটা পরবর্তীকালে গ্যালিলিও গ্যালিলি তোমাদের প্রথমেই বলেছি ষোলোশো নয়ে দূরবীন আবিষ্কার করে হাতে কলমে প্রমাণ করে দিয়েছিল ইতালির পিসা বিশ্ববিদ্যালয় থেকে। এটা প্রমাণ করার ফলে একটা তাকে বহিষ্কার করা হয়েছিল। কি তার অপরাধ? না সূর্যস্থির পৃথিবী ঘুরছে এই কথা বলার জন্য। দু হাজার নয় সালে বলেইছি তোমাদের, সেই দূরবীন আবিষ্কারের চারশো বছর পূর্তিতে আন্তর্জাতিক আলোকবর্ষ ঘোষণা করেছে কে? রাষ্ট্রসংঘ বা U N O, United Nations of Organization, যেটা উনিশশো পঁয়তাল্লিশ চব্বিশে অক্টোবর গড়ে উঠেছিল। প্রাণপুরুষ ছিলেন, প্রতিষ্ঠাতা ছিলেন, মানসপুত্র ছিলেন ফ্রাঙ্কলিন ডেলানো রুজভেল্ট, মনে রাখবে এটা, আমেরিকান রাষ্ট্রপতি। পরবর্তীকালে কোপার্নিকাসও বলেছিলেন আর্যভট্টের অনেক পরে একই কথা, সূর্য স্থির পৃথিবী ঘুরছে। তাই আর্যভট্ট প্রথম ভারতীয় যিনি জ্যোতির্বিজ্ঞানী সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়েছিলেন। আজকে চন্দ্রগ্রহণ আমরা পড়ি ভূগোলে বা সূর্যগ্রহণ পড়ি, এর বৈজ্ঞানিক ব্যাখ্যাটা কিন্তু প্রথম দিয়েছিল কিন্তু আর্যভট্ট। এবং এই আর্যভট্ট কিন্তু প্রথম বলেছিলেন, কি বলেছিলেন? যে চাঁদ এবং অন্যান্য গ্রহগুলি, তিনি প্রথম কি বলেছিলেন? চাঁদ এবং অন্যান্য গ্রহগুলি, ভালো করে মনে রাখবে, কি বলেছিলেন? যে চাঁদ অন্যান্য গ্রহগুলি সূর্যের আলোয় আলোকিত হয়, চাঁদের কোনো নিজস্ব আলো নেই, সূর্যের আলোয় আলোকিত হয়। তিনশো পঁয়ষট্টি দিন মানে এক বছর আর্যভট্ট প্রথম প্রমাণ করে দিয়েছিলেন। আর এই আর্যভট্টের এই কৃতিত্বকে এগিয়ে নিয়ে গেল তার শিষ্য লাটদেব। লাটদেবের দুটো বিখ্যাত গ্রন্থ রোমক সিদ্ধান্ত এবং পুত্তলিকা, মনে রাখবে এটা। আর্যভট্টের শিষ্যের নাম কি? অনেক পরীক্ষায় আমরা কোশ্চেন পাই, মনে রাখবে লাটদেব, তার বিখ্যাত বই এই পুত্তলিকা এবং রোমক সিদ্ধান্ত। এই সংক্ষিপ্ত আর্যভট্ট তোমরা মন দিয়ে শুনবে, খাতায় প্রশ্ন উত্তর করবে, অনেক অনেক উপকার পাবে। এছাড়াও তোমরা নেটসেটের বইটাও স্টাডি করতে পারো।
এর পরের প্যারাতে আসছে আরেক বিজ্ঞানীকে নিয়ে, ভারতীয় জ্যোতির্বিজ্ঞানের জনক যাকে বলা হয়, সেই মানুষের কেউ নন, তিনি হলেন বরাহ মিহির। মনে রাখবে এটা। প্রাচীন ভারতে গুপ্ত সাম্রাজ্যের সমসাময়িক দক্ষিণ এশিয়ার সবচেয়ে বিখ্যাত জনপ্রিয় খ্যাতনামা দার্শনিক, জ্যোতির্বিজ্ঞানী, গণিতবিদ, পূর্তবিদ্যা, স্থাপত্যবিদ্যা মহান আচার্য, আবহাওয়াবিদ্যার পণ্ডিত, কবি ছিলেন বরাহমিহির। সত্যি আগে যখন দু নম্বর এসএলএস ছিল তখন বরাহমিহির এই বাক্যটা আমরা প্রয়োগ করতাম। বরাহমিহির কে ছিলেন? যে প্রাচীন ভারতবর্ষে বা দক্ষিণ এশিয়ার সবচেয়ে বিখ্যাত জনপ্রিয় খ্যাতনামা দার্শনিক, ফিলোসোফার ছিলেন, জ্যোতির্বিজ্ঞানী ছিলেন, গণিতবিদ ছিলেন, পূর্তবিদ্যা, স্থাপত্যবিদ্যার মহান আচার্য, আবহাওয়াবিদ্যায় একদম এক্সপার্ট এবং কবি ছিলেন বরাহমিহির। প্রত্যেকের নামটা মনে রাখবে, কত দিক তার, যেমন দশভুজা, দশ দিক তার উন্মুক্ত একদম। পাঞ্জাবের কাম্পিল্য শহরে এক শকদ্বীপী মগ ব্রাহ্মণ পরিবারের সন্তান ছিলেন এই বরাহমিহির। তাহলে কাম্পিল্য শহরে শকদ্বীপী মগ ব্রাহ্মণের সন্তান ছিলেন এই বরাহমিহির। মনে রাখবে এটা। চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে কাম্পিল্য শহরে জন্ম হয়েছিল বরাহমিহিরের। যদিও তার জন্ম নিয়ে, জন্মস্থান নিয়ে বিতর্ক কিন্তু রয়েছে, মনে রাখবে এটা। তেমনি আমরা কিন্তু কাম্পিল্য শহর চারশো ছিয়াত্তরতেই ধরছি, যেখানে জন্মগ্রহণ করেছিল বরাহমিহির। এইবারে আসি, এই যে বরাহমিহির জন্মগ্রহণ করলো চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে কাম্পিল্য শহরে, দেখো তোমাদের মার্ক করে দিয়েছি আমি, হ্যাঁ, তার পরবর্তীকালে তিনি বেশিরভাগ সময়টা কাটাচ্ছে কিন্তু উজ্জয়িনীতে। তাই মনে রাখবে, যেমন রাখালদাস বন্দ্যোপাধ্যায় ইতিহাসটা বলে দিই, রাখালদাস বন্দ্যোপাধ্যায় কিন্তু বাবা বহরমপুরে থাকতেন, সেই সূত্রে আদিনিবাস বহরমপুর, বহরমপুর কলেজে পড়াশোনা করেছেন, কিন্তু জীবনটা কাটিয়ে ফেলেছে বনগাঁ। এই জন্য রাখালদাস বন্দ্যোপাধ্যায়কে বনগাঁর সন্তানই বলা হয়। ওখানে বড় ওঠা এবং ওখানে রাখালদাস বন্দ্যোপাধ্যায় নামে কলেজ আছে তেমনি। তাহলে বহরমপুরে ওদের জন্মসূত্র, যেমন মঙ্গল পাণ্ডে উত্তরপ্রদেশের বালিয়াতে থাকতেন বাবা দিবাকর পাণ্ডে, কিন্তু কর্মসূত্রে তিনি ব্যারাকপুরে থাকতেন। আদি একটা বাড়ি বালিয়াতে হলেও তাদের কিন্তু বহরমপুরে বাড়ি ছিল। তাই বহরমপুরের সন্তান, জন্ম কিন্তু উত্তরপ্রদেশের বালিয়া, কর্মকাণ্ড ব্যারাকপুরে। রাখালদাস বন্দ্যোপাধ্যায় বহরমপুরে আদি নিবাস, কর্মক্ষেত্রে বাবার সঙ্গে বড় হওয়া, মায়ের বাড়িতে বড় হওয়া সূত্রে বনগাঁয় থাকতেন। তেমনি কাম্পিল্য শহরে বরাহমিহিরের জন্ম হতে পারে, কিন্তু বেশিরভাগ সময় তিনি কাটাচ্ছে প্রাচীন ভারতের অবন্তীনগর, যেটা উজ্জয়িনী, শিপ্রা নদীর তীরে জনপ্রিয় একটি শহর, শিপ্রা নদীর তীরে অবস্থিত জন উজ্জয়িনী মধ্যপ্রদেশে। এখানে বেশিরভাগ সময়টা কাটিয়েছে বরাহমিহির এবং একশো এগারো বছর জীবিত ছিল। চারশো ছিয়াত্তর জন্ম, পাঁচশো সাতাশি খ্রিস্টাব্দে মৃত্যু হয়, তাই একশো এগারো বছর, সত্যি বহুদিন বেঁচেছিল বরাহমিহির। তিনি পঞ্চ সিদ্ধান্তিকা, পাঁচটা সিদ্ধান্তকে নিয়ে একটা গ্রন্থ লিখলেন। পঞ্চ সিদ্ধান্তকে একটা মহাসংকলন, যেখানে তার জীবদ্দশায় সমসাময়িক গ্রিক, মিশরীয়, রোমান ও ভারতীয় জ্যোতির্বিজ্ঞানের কথা উল্লেখ রয়েছে। তাহলে পঞ্চসিদ্ধান্তিকা পাঁচটা সিদ্ধান্তের একটা মিলন।
যেখানে তিনি তার কি করলেন, গ্রিক, মিশরীয়, রোমান, ভারতীয় জ্যোতির্বিজ্ঞানের কথা উল্লেখ করেছেন এবং তিনি প্রথম বলেছিলেন যে বৈশাখ মাস প্রথম মাস। তাই বৈশাখ মাসকে প্রথম মাস হিসাবে ধরার যে প্রচলন সেটা কিন্তু বরাহমিহিরই করে গেছিল। এর আগে কি করতাম, চৈত্র এবং বৈশাখ মাসকে আমরা বসন্ত ঋতুর অন্তর্গত করা হতো, মনে রাখবে এটা। তো তিনি এই কাজটা চেঞ্জ করে বৈশাখ মাসে প্রথম মাস আনলেন। তা অর্থাৎ ভারতীয় যে পঞ্জিকা, সেই ভারতীয় পঞ্জিকার অন্যতম সংস্কারক ছিলেন বরাহমিহির। আমরা যে পঞ্জিকা এখন দেখি, আমরা নববর্ষ পড়লে পঞ্জিকা সংগ্রহ করি, সেই পঞ্জিকার কিন্তু অন্যতম সংস্কারক ছিলেন বরাহমিহির। তিনি বলতেন যে চাঁদ, বরাহমিহিরের বিখ্যাত উক্তি, চাঁদ পৃথিবীর চারিদিকে ঘুরে এবং পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে, এই বক্তব্যকার বরাহমিহির। একাধিক পরীক্ষা কোশ্চেন দিয়েছে, চাঁদ পৃথিবীর চারিদিকে প্রদক্ষিণ করছে বা পৃথিবী সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করছে বা ঘুরছে, এই বক্তব্যটি কে প্রথম রেখেছিল? আর উত্তর বলতে হবে না, উত্তর হবে কিন্তু বরাহমিহির। এবার ছোট করে বলে দিই এই পঞ্চসিদ্ধান্তিকা গ্রন্থটা কি জিনিসটা আছে একটু বলবো। পাঁচটা সিদ্ধান্ত আমি বলেছিলাম, এখানে মার্ক করে নাও। পৈত মহাসিদ্ধান্ত, রোমক সিদ্ধান্ত, পৌলি সিদ্ধান্ত, বশিষ্ঠ সিদ্ধান্ত এবং সূর্য সিদ্ধান্ত। তা আমি আগেই বলে এসেছি বরাহমিহিরের পঞ্চসিদ্ধান্তিকা পাঁচটা সিদ্ধান্তের সংকলন। সেই পাঁচটা সিদ্ধান্ত কি কি? আরেকবার, পৈত মহাসিদ্ধান্ত, রোমক সিদ্ধান্ত, পৌলি সিদ্ধান্ত, বশিষ্ঠ সিদ্ধান্ত এবং সূর্য সিদ্ধান্ত। মনে রাখবে এই বরাহমিহিরের মিহির, মিহির শব্দটি ফার্সি শব্দ মিত্রা থেকে এসছে, এই উৎপত্তি হয়েছে। ভারতীয় পঞ্জিকার সংস্কারক বলে এসেছে। পাঁচশো পঞ্চাশ খ্রিস্টাব্দে তিনি রচনা করেছিল পাঁচটা সিদ্ধান্তের সংকলন। পাঁচশো পঞ্চাশে পঞ্চ সিদ্ধান্ত, এই পাঁচ সিদ্ধান্তের নামও কিন্তু বলে দেওয়ার চেষ্টা করলাম। আর আধুনিক ভারতীয় জ্যোতির্বিজ্ঞানের জনক কাকে বলা হয়? একাধিক পরীক্ষায় এসছে কোশ্চেনটা। ফলিত জ্যোতিষ, অ্যাপ্লাইড যে অ্যাস্ট্রোলজি, সেই ফলিত জ্যোতিষ জ্যোতিষের পণ্ডিত বলা হয় বরাহমিহিরকে। দুটো প্রশ্ন প্রত্যেকে মার্ক করে প্রশ্ন কমন আসতে পারে। আধুনিক ভারতীয় জ্যোতির্বিজ্ঞানের জনক এবং ফলিতি ফলিত জ্যোতিষের পণ্ডিত কাকে বলা হয়? আর এই বরাহমিহিরের পিতা ছিলেন বরাহ, পুত্র ছিলেন মিহির। তো বরাহের পুত্র মিহির বলে বাবার নামে রাখতো বরাহ মিহির। যেমন দেখেছি আমরা প্রাক্তন রাষ্ট্রপতি দেবী সিং এর নামে, স্বামী দেবী সিং এর নামে প্রতিভা পাটিল সই করতেন প্রতিভা দেবী সিং পাটিল। ঠিক তেমনি এই বরাহ পিতার নামে পুত্র মিহির নাম লিখত বরাহ মিহির। আর মিহিরটা বলে দিয়েছি ফার্সি শব্দ থেকে এসেছে। পঞ্চসিদ্ধান্ত গ্রন্থে কি আছে? পাঁচটা সিদ্ধান্ত রয়েছে। কি রয়েছে না, গণিত এবং জ্যোতিষের সম্পর্কিত শ্রেষ্ঠ ঘটনা বলা হয় বরাহমিহিরের এই পঞ্চ সিদ্ধান্তকে, গণিত এবং জ্যোতিষের। মনে রাখবে। আর একটা কথা না বললেই নয়, এই যে বৃহৎ সংহিতা গ্রন্থ ভীষণ ইম্পর্টেন্ট। এই বৃহৎ সংহিতা গ্রন্থেতে ব্রজলেপ নামক একটা বস্তুর আমরা ব্যাখ্যা পাচ্ছি, প্রণালীর ব্যাখ্যা আছে, যেটা আধুনিককালের সিমেন্ট, বিভিন্ন জল শোক করা, বিভিন্ন শক্ত কাজে কিন্তু এইটা ব্যবহার করা হতো। তাই বরাহমিহিরের বৃহৎ সংহিতা উল্লিখিত ব্রজলেপ আজকের সিমেন্টের সমগোত্রীয়, মনে রাখবে। তো এই বৃহৎ সংহিতা গ্রন্থকে গুপ্ত যুগের বিশ্বকোষ বলা হয়। লাল পেন দিয়ে মার্ক করবে তোমরা, খাতায় নোট করবে। গুপ্ত যুগের বিশ্বকোষ বলা হয় বৃহৎ সংহিতা গ্রন্থ, যেটি বরাহমিহিরের লেখা। কারণ এই গ্রন্থ দ্বারাই কি বলা হয়েছে, গাছ দ্বারা বিভিন্ন রোগের যে নিরাময় করা যায়, বা এটা একটা ঔষধ বা মেডিসিনের ডিসক্রিপশন দিয়েছিল, বিভিন্ন গাছ গাছরা দ্বারা যে রোগ সারানো যায় তার নিদর্শন। আমরা এখনো কালমেঘ বা গিমে শাক বা থালকুনি বা অ্যালোভেরা বা পুদিনা যে ব্যবহার করি, নিম, তুলসী, এগুলোর ইঙ্গিত কিন্তু আমরা পেয়ে গেছি বৃহৎ সংহিতায়। সেই জন্য একে বিশ্বকোষ বলছি, প্রত্যেকে মনে রাখবে। এই বৃহৎ সংহিতা গ্রন্থে আর কি বলা রয়েছে? ফেমিন, দুর্ভিক্ষের কথা বলা আছে, খারাপ ফসলের সাথে যুক্ত জ্যোতিষের লক্ষণ চর্চা বলা রয়েছে। গমের মাজরা মরা হয়, ধানের শীষ সাদা হয়ে যায়, এই যে বিভিন্ন উদ্ভিদের ক্ষতি বা বিভিন্ন খারাপ ফসলের যে লক্ষণ, তার চর্চা, তার সিমটম কিন্তু এই গ্রন্থে বলা রয়েছে, দুর্ভিক্ষের কথা উল্লেখ করা রয়েছে। এবং এই গ্রন্থে বাস্তুশাস্ত্র, প্রতিমাশাস্ত্র, চিত্রশাস্ত্রের ব্যাখ্যা রয়েছে। এই বরাহমিহিরের বৃহৎ সংহিতা খুব ইম্পর্টেন্ট একটা গ্রন্থ। এছাড়াও বৃহৎ জাতক এর সংক্ষিপ্ত সংস্করণ হচ্ছে লঘু জাতক, রূপক জাতক, বিবাহ পতল, মহাযাত্রা, স্বল্প যাত্রা, যোগযাত্রা, মনে রাখবে এটা। বরাহমিহিরের আরো কতকগুলো গ্রন্থ আছে যেগুলো বৃহৎ জাতক গ্রন্থেরই সংক্ষিপ্ত একটা রূপ বা সংস্করণ। এরকম কয়েকটা গ্রন্থের নাম কি কি? লঘু জাতক কার লেখা? বরাহমিহির। রূপ জাতক, বিবাহ পতল, মহাযাত্রা, স্বল্প যাত্রা, যোগযাত্রা প্রভৃতি বরাহমিহিরের লেখা। এবং তার পূর্বে বেদাঙ্গ জ্যোতিষ, যেটা খ্রিস্টপূর্ব চতুর্দশ শতক সময়কাল দিয়েছি, বেদাঙ্গ জ্যোতিষ জ্যোতির্বিজ্ঞানের মূল গ্রন্থ বলে বিবেচিত হতো। তা তিনি এসে বেদাঙ্গ জ্যোতিষের পাশাপাশি জ্যোতির্বিজ্ঞানের নতুন এক দিগন্ত উন্মোচন করলেন। তিনি আর কেউ নন, সেই বরাহমিহির। প্রত্যেকে মনে রাখবে তোমরা এটা। নেক্সট নেক্সট দেখে নাও। হ্যাঁ, এবার দেখো বরাহমিহিরের পুত্র নামটা একটু বলে দিই ভালো করে। আর্যভট্টের শিষ্য লাটদেব বলে এসেছিলাম। বরাহমিহির শিষ্যের নাম হচ্ছে পৃথুযশ, নামটা মনে রাখবে। তিনি একজন বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী ছিলেন এবং জ্যোতির্বিজ্ঞানের উপর পৃথুযশের একটা বিখ্যাত বই আছে ষট পঞ্চশিখা। ষট পঞ্চশিখা পৃথুযশের লেখা, যিনি বরাহমিহিরের পুত্র ছিলেন। আরেক বিজ্ঞানী গুপ্ত যুগের আর্যভট্ট বরের পাশাপাশি হেডিং এ বলে এসেছিলাম, তিনি আর কেউ নন যিনি আরবে পৌঁছে দিবেন যদি শাস্ত্রকে, তিনি কে? ব্রহ্মগুপ্ত। এই ব্রহ্মগুপ্ত ছিল গুপ্ত যুগের একজন শ্রেষ্ঠ জ্যোতির্বিজ্ঞানী এবং গণিতবিদ। তার জন্ম হয়েছিল বর্তমান মধ্যপ্রদেশে, যে বরাহমিহির কিন্তু মধ্যপ্রদেশে উজ্জয়িনীতে কাটিয়েছিল, আর সেই মধ্যপ্রদেশের সন্তান ছিল ব্রহ্মগুপ্ত। পাঁচশো আটানব্বই, ফাইভ নাইন এইট, অর্থাৎ ষষ্ঠ শতাব্দীর একেবারে শেষ দিকে জন্ম হয় ব্রহ্মগুপ্তের। প্রত্যেকে মনে রাখবে। তিনি সত্তর বছর জীবিত ছিলেন। ছশো আটষট্টি খ্রিস্টাব্দে মারা যাচ্ছেন কিন্তু এই মানুষটা। ব্রহ্মগুপ্তের পিতার নামটা পরীক্ষায় দিয়েছিল একবার, যিশুগুপ্ত কোন বিজ্ঞানীর পিতা ছিলেন? অদ্ভুত নাম, বরাহ যেমন বরাহমিহিরের পিতার নাম, তেমনি যিশুগুপ্ত ছিল ব্রহ্মগুপ্তের পিতার নাম। তিনি শৈব ধর্মের অনুরাগী ছিলেন, তিনি বলতে আর কেউ নন ব্রহ্মগুপ্ত, ভালো করে মনে রাখবে। তার লেখা উল্লেখযোগ্য গ্রন্থগুলোর নাম ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত, খণ্ড খাদক বা ভোজ্যগ্রাস। আরেকবার, ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত, খণ্ড খাদক বা ভোজ্যগ্রাস, এটা কার গ্রন্থ? না ব্রহ্মগুপ্তের গ্রন্থ। এছাড়াও গ্রন্থগুলো দেখে নেবো আমরা, এছাড়াও জনপ্রিয় গ্রন্থগুলো আছে, দেখে না। ব্রহ্মগুপ্ত, খণ্ডখাদক, ভোজগ্রাস, তাত্ত্বিক গ্রন্থ ছিল ব্রহ্মগুপ্তের আর একটা লেখা। তো ব্রহ্ম সিদ্ধান্ত গ্রন্থটিকে আরবি ভাষায় অনুবাদ করেছে দুজন, একটা আল ফজারি আর আল বিরুনি। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। ব্রহ্ম সিদ্ধান্ত গ্রন্থটি, ব্রহ্মগুপ্তের কোন গ্রন্থটি আরবি ভাষায় প্রথম ট্রান্সলেট হয়, অনুবাদ হয়? উত্তর হবে এই ব্রহ্ম সিদ্ধান্ত ব্রহ্মগুপ্তের। লিখ দুজন অনুবাদ করছে আরবি ভাষায়, আল ফজারি এবং আল বিরুনি, মনে রাখবে এটা। অনুবাদটার নাম সিন্ধ হিন্দ, মনে রাখবে এটা। ছশো আঠাশ খ্রিস্টাব্দে ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত গ্রন্থটি রচনা করেছিল ব্রহ্মগুপ্ত মৃত্যুর কিছুদিন আগে, এবং ব্রহ্মার মতবাদ সঠিকভাবে প্রতিষ্ঠিত করেছিলেন তিনি। তিনি বলতে কে? ব্রহ্মগুপ্ত। এই গ্রন্থে কি আছে? চব্বিশটি অধ্যায় আছে, হাজার একটা শ্লোক রয়েছে, বাইশ জন জ্যোতিষের উল্লেখ রয়েছে। কোন গ্রন্থে? ব্রহ্ম সিদ্ধান্ত, ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে ব্রহ্মগুপ্তের ব্রহ্ম সিদ্ধান্ত গ্রন্থ অধ্যায় পাঠ চব্বিশটা, শ্লোক আছে হাজার আটটি, বাইশ জন জ্যোতিষের উল্লেখ রয়েছে এই গ্রন্থে। এছাড়া এই গ্রন্থে নটি জ্যোতির্বিজ্ঞানী উপকরণের উল্লেখ আছে। ছশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে সাতষট্টি বছর বয়সে খণ্ডখাদক বা ভোজ্যগ্রাস গ্রন্থ রচনা করেছিল ব্রহ্মগুপ্ত। প্রত্যেকে মনে রাখবে, ভীষণ ভীষণ প্রশ্ন দিচ্ছে কিন্তু। তার গ্রন্থগুলো সংস্কৃত ভাষায় উপবৃত্তকার শ্লোকে রচিত হয়েছিল। তাহলে কোন ভাষায় লিখছে আমাকে আর বলতে হচ্ছে না, চক্রাকারে সিস্টেমে লিখেছিলেন তিনি, উপবৃত্তকার ভাবে এই ব্রহ্মগুপ্ত লিখেছিল বিভিন্ন গ্রন্থগুলো। তৎকালীন সময়তে ভারতীয় গণিতে এই ধারা প্রচলিত ছিল। ব্রহ্মগুপ্তের নীতিগুলো গণিতে ছড়িয়ে পড়ে আস্তে আস্তে করে। এই ব্রহ্মগুপ্তের একটা নাম প্রায় আসে, মাধ্যাকর্ষণ শক্তির কথা প্রথম কে বলেছিল? Outstanding question. তো মাধ্যাকর্ষণ শক্তির কথা প্রথম বলছেন আর কেউ নন এই ব্রহ্মগুপ্ত। তিনি আরো বলেছিলেন যে প্রকৃতির এক নিয়ম অনুসারে সকল বস্তু পৃথিবীর দিকে আসবে, এটাই নিয়ম। তাই তিনি কি বললেন? প্রকৃতির নিয়মে সমস্ত বস্তু পৃথিবীর দিকেই ছুটে আসবে। প্রত্যেকে মনে রাখবে এটা। কি বললেন? প্রকৃতির নিয়মে, নিয়ম অনুসারে সকল বস্তু পৃথিবীর উপরে এসে পড়বে, কারণ পৃথিবী তার নিজস্ব স্বভাবে এই সকল বস্তুকে নিজের দিকে আকর্ষণ করে। এই উক্তিটা কিন্তু ব্রহ্মগুপ্ত, অর্থাৎ মাধ্যাকর্ষণ শক্তির প্রথম একটা বক্তব্য রাখছে ব্রহ্মগুপ্ত, মনে রাখবে। তার এই বক্তব্য পরবর্তীকালে ব্রিটিশ বিজ্ঞানী বলে দিয়েছে, আইজাক নিউটন জনপ্রিয় করেছিল। ব্রহ্মগুপ্তের হাত ধরে শূন্যের সাথে গণনা করার নিয়ম আবিষ্কার হয়েছিল আরব দেশে, নামটা বলে এসেছি, জ্যোতিষ শাস্ত্রকে প্রথম পৌঁছে দিয়েছিল ব্রহ্মগুপ্ত।
আজকে পর্যন্ত রইল। ভিডিও কেমন লাগলো জানাবে, ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, অন্যদের শেয়ার করবে। এই চ্যানেল তোমাদের ভীষণ বড় জায়গায় নিয়ে যাবে। প্রত্যেকটা টপিকের উপরে রিসার্চ ওরিয়েন্টেড ক্লাস আসছে, আসবে, প্রতিদিন ভিডিও যাচ্ছে, প্রতি সপ্তাহে ভিডিও যাচ্ছে, আপনারা মন দিয়ে শুনুন। কিন্তু আস্তে আস্তে নেট সেট ডাব্লিউবিসিএস শুধু নয়, স্কুল সার্ভিস, মাদ্রাসা সার্ভিসের যে কোনো পরীক্ষা, তোমরা ইতিহাস বিষয়ে কোনো ভয় পাবে না। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।